গণতন্ত্র দিয়ে প্রয়োগ করে ওনাকে নিয়ে এসেছি, সেটুকু দাম ওরা দেয় না।
রাত বাড়লেই সেখানে আতঙ্ক। জমি থেকেও ভূমিহারা একদল লোক। ভোট সেখানে প্রহসন মাত্র। সন্দেশখালী যেন প্যান্ডোরার বাক্স। বাক্স খুললেই প্রত্যেক মুহূর্তে নতুন করে শিউরে উঠছে রাজ্যবাসী। আগে শোনা গিয়েছিল শাহজাহান শিবু হাজরাদের বিচারখানার কথা। এবার সেই পাশবিক অত্যাচারের কথা নিজ মুখে বর্ণনা করলেন সন্দেশখালীরই তৃণমূলের এক সক্রিয় কর্মী গৌতম প্রামাণ্য। তৃণমূলের পদাধিকারী হওয়া সত্ত্বেও শুধুমাত্র চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে জমি লুটের বিরুদ্ধে সোচ্চার হওয়াতেই তার উপরেও অত্যাচার বাড়িয়ে দেয় শাহজাহান বাহিনী।
আমাকে নিয়ে গিয়ে ওখানে পুরো উলঙ্গ করে মলদ্বারে আমাকে হচ্ছে রড বা হচ্ছে লাঠি ঢুকিয়েছে। এটা শাহজাহান আর উত্তম সর্দার দুজনে মিলেই আমাকে করেছে।
এবং একই সঙ্গে তার দোকানপাট কার্যত জোর করে বিক্রি করানো হলেও তাকে প্রাপ্য অর্থ দেওয়া হয়নি। আর এইসবের প্রতিবাদ করলে সরবেড়িয়ায় নিয়ে গিয়ে শাহজাহান শেখের অফিসে তার উপর হয়েছিল নির্মম অত্যাচার।
তারপরে এই যে নোনা জল উঠে যে এত মানুষের ক্ষতি করেছে, আমাকে ক্ষতিপূরণ দেবে বলেছে, ক্ষতিপূরণ দেবে বলে ডেকে নিয়ে গেছে। এখান থেকে মারতে মারতে আমাকে পার্টি অফিস অবধি নিয়ে গেছে। যে ছেলেটা আজও পর্যন্ত মার খেয়ে বিছানা শয্যা হয়ে পড়ে আছে, আমার সঙ্গে ছিল কৈলাস সর্দার, সে আজও পর্যন্ত আছে এখানে। এখনও পর্যন্ত কোনো ভারী কাজ বা তার সংসারে এখন সংসার চলছে না।
তবে শুধু গৌতম প্রামাণ্য একা নন, কর্ণখালীর একাধিক মানুষ কিন্তু ঠিক এইরকমভাবে এই সমস্ত নেতাদের দ্বারা অত্যাচারের শিকার হয়েছেন। ঠিক যেমন আরও এক ব্যক্তি, তিনি অভিজ্ঞতা তার ভয়ঙ্কর যে তার সঙ্গে ঘটনা ঘটেছিল সেটার অভিজ্ঞতা বলতে গিয়ে কার্যত কান্নায় ভেঙে পড়লেন। কৈলাস সর্দার, তিনিও প্রতিবাদ করেছিলেন যে জমিতে নোনা জাল ঢুকিয়ে দেওয়ার, সেই প্রতিবাদের কারণে তাকে নিয়ে গিয়েও বেধড়ক পেটানো হয়েছিল।
মারধর করে, আমার মারধর করেছে। তা এই কানে আমি শুনতে পাই না, ডান কানে ভারী কাজ করতে পারি না,
এখন আর কাজকর্ম করতে পারছেন
না, মাজায় পারি না, তো কষ্ট হয়।
হ্যাঁ, হাঁটতে পারতো না তো, ওই কত কষ্ট করে করে দেখে খেটে খেটে ওই ডাক্তার করে তো ভালো হয়েছে। এখন কি চাষ হয়? এই চারটা চারটা বছর ওই ভাই খেটে খেটে খেতে হচ্ছে। কি কষ্ট দিন যাচ্ছে আমাদের সে আমরা বুঝতে পারছি।
মানে এই অত্যাচার কাদের জন্য?
এই অত্যাচার। আর ওই পুকুরে যা জল ঢুকালো, যা পোনা মাছ ছিল সব মরে গেল, তাহলে কি করে খাবো? এইরকম অবস্থা।
টাকা চাইতে গিয়ে পার্টি অফিসের দরজা লাগিয়ে মারধর করেছে ওরা।
এখনো ওই বেতের লাঠি দিয়ে।
কিসে করে মেরেছিল, কোথায় মেরেছিল, কিভাবে অত্যাচার করেছিল? এই সেই ঘেরি, যে ঘেরিটা কিন্তু ক্লাবের নামে ছিল, এর পাশে আরেকটি মন্দিরের নামে ঘেরি রয়েছে। বছরে 28,000 টাকা চুক্তি হয় উত্তম সর্দারের সঙ্গে, যদিও সেই চুক্তির কাগজপত্রর বৈধতা ছিল না, কিন্তু চুক্তি অনুযায়ী উত্তম সর্দার এই ঘেরিগুলোর দায়িত্ব নিলেও তার টাকা কিন্তু ক্লাব পায়নি।
কাগজপত্র সব সবার কাছ থেকে নিয়েছিল, কিন্তু টাকা সঠিক মতন দিতে পারে না।
তারপরে তো এই পুজো চলাকালীন, এই তো পুজোর কাছাকাছি এসে তো দাদা নেই এখন, তো কাকে বলবে?
তারপরে পুজোটা কিভাবে হচ্ছে?
পুজোটা হচ্ছে আমাদের চাঁদা কালেকশন করে, গ্রামে প্রত্যেক গ্রামের থেকে চাঁদা কালেকশন করে।
কিন্তু এত অত্যাচারের পরও কিভাবে দিনের পর দিন ক্ষমতা কায়েম করে গেছেন শাহজাহানরা? কিভাবে সন্দেশখালীর মাটিতে সর্বে সর্বা তৃণমূল? জানা যায় নির্বাচন সেখানে ছিল নামকে ওয়াস্তে। শাহজাহান বাহিনীর হাতের তালুতে পঞ্চায়েত থেকে বিধানসভা নির্বাচন।
আমরা যখন ভোট দিতে যেতাম আমাদের নামটা লিস্ট থেকে বলে দিত, তারপর যে ব্যালট বক্সটা দিত, মানে ব্যালট এটা দিত, ব্যালট বক্সের, হ্যাঁ ব্যালট পেপারটা যেটা দিত, ওদের সামনে ওরা থেকে ওদের সামনে মারতে হতো।
এর ভিতরে যাওয়ার পরে আমাদের বলছে কাকা তোমাদের ভোট হয়ে গেছে। আমি বলছি কীরকম ভোট হলো? বলছে না তোমার ভোট হয়ে গেছে। দেখি এই যে টেবিলে দেখি ওস্তান মস্তান বসে আছে।
না, নিজের ভোট আমরা নিজেকে দিতে পারি না, ওরা যেটা বলেছে সেটাই আমরা দিয়ে দিয়েছি।
যদি সঠিকভাবে ভোট হয় এখানে মানুষজন, তাহলে
তৃণমূল সরকার, মামাটি সরকার কোনোদিনই আসবে না ওয়েস্ট বেঙ্গলে।
একই কথা বলছি, শাহজাহানদের তৈরি করা হয়েছে পশ্চিমবাংলা ভোট লুট করার জন্য, বিরোধীদের মাথা বাড়ানোর জন্য, খুন করার জন্য, সন্ত্রাস করার জন্য। এরাই তো তৃণমূলের সম্পদ।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, এই কারণেই তো উনি মুখ্যমন্ত্রী, যাতে লুঠেরা, দুষ্কৃতী তারা সবাই রেহাই পায় এবং তারা সবাই ভরসা করতে পারে যে তাদের সরকার চলছে, দুষ্কৃতীদের সরকার চলছে।
আজকে যদি ভোট হয় এবং জেনুইন মানুষ ভোট দিতে পারে, তৃণমূল দল একটা ভোট পাবে না।
উত্তম সর্দারও যা, শাহজাহানও তা, হ্যাঁ, আর মমতা ব্যানার্জিও তা।
জমি অধিগ্রহণ আর অত্যাচারে ঠাসা সন্দেশখালীর আখ্যান। রাজ্যপাল থেকে কমিশন সেখানে পৌঁছেছে সবাই, তবুও রাতের আতঙ্ক যে ফিরে ফিরে আসে বারবার, আবারও যদি ফেরে ওরা। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.
আর্টিকেল 338-এ একটা সরকারের সেই রাজ্যের এই ধরনের শোষিত, পীড়িত, বঞ্চিত সমাজের মানুষদের তাদের সেফগার্ড করার কথা বলা আছে। যদি তাদের জান মান সম্পত্তি না বাঁচাতে পারে তাহলে সেই রাজ্যে আরামসে রাষ্ট্রপতি শাসন।
সংবিধানের 338 ধারা বলে সমাজের নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের অধিকার রক্ষার দায়িত্ব সরকার তথা প্রশাসনের। কিন্তু জাতীয় এসসি কমিশনের পর্যবেক্ষণ, সন্দেশখালীতে সেই দায়িত্ব পালনে ব্যর্থ মমতার সরকার। তাই বাংলায় অনায়াসে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়, একথা এক্সক্লুসিভ সিএনকে জানালেন জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান। এমনকি রাষ্ট্রপতির কাছে জমা পড়া রিপোর্টে কমিশনের এই পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। সিএনের কাছে অরুণ হালদারের দাবি, কমিশনের রিপোর্ট মেনে পদক্ষেপ হবে, কোনোভাবেই ড্যামেজ কন্ট্রোল করতে পারবে না মমতা সরকার। এলাকা সরেজমিনে খতিয়ে দেখে কমিশনের পর্যবেক্ষণ রাষ্ট্রপতি ভবনে জমা পড়েছে। ভয় অনেক মহিলা বাইরে বেরোতে পারেননি। সন্দেশখালীতে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি চলছে, গুরুতর অভিযোগ জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যানের। সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সন্দেশখালী প্রসঙ্গে ঠিক কি বললেন অরুণ হালদার?
ড্যামেজ কন্ট্রোল আর হবে না। কমিশন যখন ওখানে ঢুকে গেছে, কমিশনের অথেন্টিক রিপোর্ট মহামহিম রাষ্ট্রপতির কাছে আমরা পেশ করেছি এবং আমরা নিজের কানে শুনে এসেছি, বুঝেছি এবং আমাদের অবজারভেশন মহামহিম রাষ্ট্রপতির কাছে দিয়েছি। সেখানে পরিষ্কার বহু মানুষ, বহু মহিলারা তারা সামনে আসতে ভয় পাচ্ছেন এবং যে ধরনের অত্যাচার তাদের উপর হয়েছে সেটা বলতেও তারা দ্বিধাবোধ করছেন অনেকেই। কারণ আমি জানি একজন মহিলার সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, সেই কথা ওপেনলি বলাটা অত সহজ ব্যাপার নয়। আজকে সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের যে অবজারভেশন, ক্লিয়ার অবজারভেশন দিয়েছি যে আর্টিকেল 338-এ একটা সরকারের সেই রাজ্যের এই ধরনের শোষিত, পীড়িত, বঞ্চিত সমাজের মানুষদের তাদের সেফগার্ড করার কথা বলা আছে। যদি তাদের জান মান সম্পত্তি না বাঁচাতে পারে তাহলে সেই রাজ্যে আরামসে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়, এটা আইনে আছে। আর সেটাই মহামহিম রাষ্ট্রপতির কাছে রিপোর্ট আকারে দিয়ে এসেছি এবং উনি অত্যন্ত সহৃদয়তার সঙ্গে সেটা শুনেছেন এবং আশা করছি অ্যাকশন হবে।
প্রথম কোন জাতীয় কমিশনের বাংলায় রাষ্ট্রপতি শাসনের সুপারিশ বলছেন বিরোধীরা। আর খোদ কমিশনের চেয়ারম্যান এবারে এই বিষয়ে সরব হওয়ায় জোর চর্চা জাতীয় রাজনীতিতে। গত এক সপ্তাহের বেশি সময় উত্তপ্ত সন্দেশখালী, পুলিশি বেড়াজাল টপকে গ্রামে ঢুকতে পারছে না বিরোধী রাজনৈতিক দল। অভিযোগ, 144 ধারার জুজু দেখিয়ে কণ্ঠরোধের চেষ্টা প্রশাসনের। কিন্তু গ্রাউন্ড জিরো ঘুরে এসে কি অভিজ্ঞতা জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যানের? অভিযোগ, এত বড় কাণ্ড ঘটে যাওয়ার পরেও জেলা প্রশাসনের কোনো সহযোগিতা পায়নি প্রতিনিধি দল। সন্দেশখালীতে দুষ্কৃতী আর প্রশাসন এক হয়ে গিয়েছে। এভাবে সন্দেশখালীর মানুষ ন্যায় পাবে কিভাবে? উদ্বেগ অরুণ হালদারের মুখে। সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সন্দেশখালী কাণ্ডের নেপথ্যে থাকা দোষী প্রশাসনিক কর্তাদের শাস্তির পক্ষেও সওয়াল এসসি কমিশনের চেয়ারম্যানের। জাতীয় এসসি কমিশনের কাজে বাংলার মুখ্য সচিব এবং ডিজিপি সহযোগিতা না করলে গ্রেফতারের হুঁশিয়ারি অরুণ হালদারের।
কোনো স্টেটেই কমিশন গেলে সেখানে এসপি ডিএম কম্পালসারি, ছোটোখাটো ঘটনা যদি হয় সেখানেও সারাক্ষণ যত সময় আমরা থাকি সেই স্পটে তার এলাকায়, সেখানে ডিএম এসপি সাথে থাকেন, কোথায় কোনো সমস্যা হচ্ছে কিনা তারা দেখেন। কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা। এত বড় একটা ঘটনা, সারা দেশ বিদেশের মানুষ এই লজ্জাটা দেখছে, বাংলার লজ্জাটাকে। সেখানে আমরা মানুষের সুবিধা করার জন্য, সরকারের সুবিধা করার জন্য, সরকার যাতে ঠিকমতো কাজ করতে পারে তাদের গাইডলাইন দেওয়ার জন্য, তাদের সাজেশন দেওয়ার জন্য আমরা সেখানে পৌঁছালাম, আমাদেরকেও সেখানে ঢুকতে। তো এই ধরনের জঘন্য ঘটনা যে যে অফিসাররা করেছেন ইমিডিয়েটলি তাদেরকে সাসপেন্ড করার জন্য আমরা বলেছি। এবং বিশেষ করে যাদেরকে আমরা কথা বলবো, যে পুলিশ আধিকারিক ওখানে উপস্থিত ছিলেন, তারা আমাদের দিকে অ্যাভয়েড করে গেলেন, তারা শুনতে চাইলেন না আমাদের কথা। তাই আমাদের বাধ্য হয়ে যখন দেখলাম ক্রিমিনাল আর অ্যাডমিনিস্ট্রেশন ওখানে একসাথে মিলে কাজ করছে, তখন আর বিরুদ্ধে আমাদের হাতে কোনো রাস্তা নেই। আমাদের শেষ অস্ত্র মহামহিম রাষ্ট্রপতির কাছে জানিয়েছি, এখন উনি যে বিচার করবেন তার দিকে আমরা তাকিয়ে আছি। এরপরে আমরা এদেরকে হিয়ারিংয়ের জন্য দিল্লিতে ডাকবো, ডিজিপি এবং চিফ সেক্রেটারিকে সন্দেশখালী এই ঘটনা নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত রিপোর্ট তার কাছে চাইবো এবং তাদেরকে জিজ্ঞাসা করব। তার যদি রিপোর্ট ঠিকঠাক মতো দিতে আসে, কমিশনে যে হাজিরা দেয়, তাহলে আমাদের অবজারভেশন সেখানে যাবে। তারপরে যদি তারা না আসে তাহলে তাদের বিরুদ্ধে আমরা সমন ইস্যু করবো। সমনেও যদি এখানে না আসে তাহলে আমরা এদের এগেনস্টে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পাওয়ার কনস্টিটিউশন এই কমিশনকে দিয়েছে।
ঘটনাচক্রে বাংলার সর্বাধিক তফসিলি জাতিভুক্ত মানুষের বাস, কিন্তু বারবার তাদের উপর দমন পীড়ন চললেও নিষ্ক্রিয় প্রশাসন। কার্যত এভাবেই সুর চড়ান জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান। তার সাফ কথা, রাজ্য প্রশাসন থেকে জাতীয় এসসি কমিশন সহযোগিতা না পেলে অধিকার বলে ব্যবস্থা হবে। এভাবেই সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মমতা সরকারের প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার।
এই পরিস্থিতিতেও অরুণ হালদার তিনি পৌঁছে গিয়েছিলেন সন্দেশখালীতে, সেখানে গ্রামের মহিলাদের সাথে কথা বলেছেন এবং তার নিজের কানে শোনা, চোখে দেখা ঘটনা তিনি আজকে বর্ণনা করলেন। কিভাবে মহিলারা তাদের যন্ত্রণার কথা তুলে ধরেছেন অরুণ হালদারের কাছে। তারা বলেছেন যে শেখ শাহজাহান তাদের মাঝরাতে ডাকতো এবং তাদের সেখানে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হতো। অরুণ হালদার তারপরে স্পষ্ট বলেছেন যে এরপরে কি কি ঘটনা ঘটতো সেটা জানা আমাদের পক্ষে বা বুঝে নেওয়া আমাদের পক্ষে অসম্ভব নয়।
নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
শুক্রবার সকাল থেকেই দাবাং মোডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। 5 জায়গায় ম্যারাথন তল্লাশি ইডি। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ী রাজীবদের বাড়ি এবং অফিসে তল্লাশি অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে এই রাজীবদের মাধ্যমেই কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয়েছিল বলে মনে করছেন ইডি আধিকারিকরা। আর তাই শুক্রবার সকাল থেকেই দুর্নীতির জট খুলতে অতিমাত্রায় তৎপর এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তল্লাশি অভিযান রাজীবের বাঁশদ্রোণীর বাড়িতেও।
নিয়োগ দুর্নীতি মামলায় টপ গিয়ারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজকে সকাল থেকেই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ ব্যবসায়ী রাজীব দের বাড়ি, অফিস সহ 5টি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এই মুহূর্তে বাঁশদ্রোণীতে রাজীব দের যে পৈতৃক বাড়ি, সেই বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন এবং তার বাড়ির ভেতরে যেরকম তল্লাশি অভিযান চলছে, একই সঙ্গে বাড়ির ঠিক পাশে আরও একটি প্লট, যেখানে রাজীব দের নামে আরও একটি প্লট রয়েছে, সেখানে রাজীব দের দাদা তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানেও ইডির আধিকারিকরা খতিয়ে দেখেন। এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা বাড়ির ভেতরে রয়েছে, বাড়ির সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং একই সঙ্গে বাড়ির ভেতরে তল্লাশি অভিযান চালাচ্ছেন তারা।
ইডি সূত্রে খবর, মন্ত্রীর নির্দেশেই খোলা হয়েছিল একাধিক সংস্থা, এমনকি মন্ত্রীর নির্দেশেই কালো টাকা সাদা করা হয়। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিকাণ্ডে গত বছরই মধ্যস্থতাকারী হিসেবে নাম উঠে এসেছিল প্রমোটার রাজীব দে। দুর্নীতির জট খোলা সম্ভব হয়নি, আর তাই ফের একবার অ্যাকশনে নামল ইডি।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকা বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে বলে দাবি করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং আরও একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। এই মুহূর্তে এই বিপুল পরিমাণে টাকা কোন কোন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, কোন কোন ব্যবসায়ীর কাছে বিনিয়োগ করা হয়েছে, সেই সমস্ত তথ্য তালাশের জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ রাজীব দে তার বাড়িতে এসে পৌঁছন। সকাল থেকে তার 5টি ঠিকানায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এর আগে আমরা দেখেছিলাম সিবিআইয়ের পক্ষ থেকে একাধিকবার রাজীব দেকে ডেকে পাঠানো হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু প্রথমবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হয়। কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে এর আগে রাজীব দের বীরভূমে যে গেস্ট হাউস রয়েছে সেখানে তারা পৌঁছেছিলেন, তল্লাশি করেছিলেন, একাধিক নথি সেখান থেকে সংগ্রহ করেছিলেন। এই মুহূর্তে রাজীব দের নামে বেনামে কোন কোন সম্পত্তি রয়েছে, তার ব্যাংক অ্যাকাউন্ট ট্রানজ্যাকশন থেকে শুরু করে সমস্ত তথ্য এই মুহূর্তে দেখার চেষ্টা করছে, খতিয়ে দেখার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
বাঁশদ্রোণীর বাড়ি ছাড়াও ইডির তরফে অভিযান চালানো হয় রাজীবদের নাকতলার ফ্ল্যাট এবং কনস্ট্রাকশন অফিসেও। সমস্তটাই খতিয়ে দেখছেন ইডি আধিকারিকরা।
ফের কিন্তু টপ গিয়ারে রয়েছে ইডি আধিকারিকরা এবং আজ সকালবেলায় কিন্তু যেই রাজীবদের যে বাড়ির সামনে আমার অপর প্রতিনিধি শুভজিৎ রয়েছে, সেই বাড়িতেই হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে মাত্র 5 মিটারের দূরত্ব এবং সেই দূরত্বের থেকে কিন্তু আবারও 5 মিটার দূরত্বে কিন্তু আরও তার দুটি কনস্ট্রাকশন পাওয়া গেছে, যেখানে কিন্তু এই মুহূর্তে আমি বলবো আমার ক্যামেরা পার্সন জ্যাকিকে দেখাতে যে শ্রীরাম এনক্লেভ, তার সামনে কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি 1/101 নাকতলা এবং তার থেকে আরও 5 মিটার দূরে রয়েছে আরও একটি বাড়ি। তবে এই যে বাড়িগুলি রয়েছে এই বাড়িগুলিতে কিন্তু তার কোনো রকম কোনো চিহ্ন পাওয়া যায় কিনা এবং তারা যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে তারা যে ভিতরে গিয়ে নথিগুলো পেয়েছেন সেই নথি থেকে তার এই যে বাড়িগুলি রয়েছে, তার এই যে কনস্ট্রাকশনগুলি রয়েছে সেই কনস্ট্রাকশনে তার কি কি তথ্য উঠে আসে সেই তথ্যের ভিত্তিতে কিন্তু তারা এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে। এবং তারা যেসব তথ্যগুলি পাচ্ছে সেই তথ্যের ভিত্তিতে কিন্তু তারা এখানে আরও যে এই শ্রীরাম এনক্লেভের শ্রীরাম কনস্ট্রাকশন যে রয়েছে, শ্রীরাম কনস্ট্রাকশনে আরও কটি বাড়ি রয়েছে এবং তার পাশাপাশি সেখানে কতগুলি ফ্ল্যাট রয়েছে বা সেখানে তার কতগুলি নামি বেনামি সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তির খোঁজ তারা চালাচ্ছেন।
এছাড়াও রাজীব দের সূত্র ধরেই গোলপার্কের কাছে একটি নামজাদা জুয়েলারি সংস্থার অফিসে তল্লাশি অভিযান ইডির।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর ইডি। আর সকাল থেকেই শহরের বিভিন্ন জায়গায় ইডি তদন্তকারী আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ রাজীব দে, রাজীব দের বিভিন্ন অফিসে এবং রাজীব দের যে বাড়ি রয়েছে সেখানেও ইডি তদন্তকারী আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন। আর রাজীব দের সূত্র ধরেই গোল পার্কের একটি নামজাদা সোনার দোকানের অফিসে ইডি তদন্তকারী আধিকারিকরা এসেছেন এবং এই অফিসে সকাল 6টা থেকে তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি তদন্তকারী আধিকারিকরা। পাশাপাশি এই যে অফিস, এই অফিসে কিন্তু একটি বোর্ড লাগানো রয়েছে যেখানে লেখা রয়েছে এস্টেটস অ্যান্ড ডেভেলপার্স, অর্থাৎ নির্মীয়মান সংস্থারও অফিস এটি বলেই জানা যাচ্ছে। এবং রাজীব দে যিনি পেশায় ব্যবসায়ী, পাশাপাশি প্রমোটার ছিলেন, তিনি এই সংস্থায় কোনো লগ্নি করেছেন কিনা এই যোগসূত্র পেয়েছেন ইডি তদন্তকারী আধিকারিকরা। আর তার জন্যই কিন্তু আজকে এখানে তারা এসেছেন এবং তল্লাশি অভিযান চলছে।
অর্থাৎ শুক্রবার রাজীবের ফ্ল্যাট 1/83 নাকতলায় হানা দেয় ইডি, যেখান থেকে মাত্র 2 মিনিট দূরত্বেই পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি। রাজীব দে নামে ওই প্রমোটারের আরও একটি ফ্ল্যাট 1/78 নাকতলায়। পাশাপাশি রাজীব দে তৃতীয় ফ্ল্যাট 1/101 নাকতলা শ্রীরাম এনক্লেভ, চতুর্থ বাড়ি বাঁশদ্রোণী থানা এলাকায়, সেখানেও চলল তল্লাশি অভিযান। প্রসঙ্গত, ইডি সূত্রে খবর, নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণ কালো টাকা বাজারে খাটিয়েছেন পার্থ ঘনিষ্ঠ এই প্রমোটার। নামে বেনামে একাধিক সম্পত্তিও রয়েছে রাজীবের, দাবি ইডি সূত্রে। এর আগেও 3 থেকে 4 বার রাজীব দেকে তলব করে জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমেই বেশ কিছু নথিপত্র খতিয়ে দেখে পার্থ সঙ্গে ওই প্রমোটার রাজীবের ঘনিষ্ঠতার বিষয়টি প্রকাশ্যে আসে। এরপরে ইডি স্ক্যানারে প্রমোটার রাজীব দে। এখন ইডির তৎপরতায় এই নিয়োগ দুর্নীতির জট কবে খুলবে এবং শাসক শিবিরের আর কোন নেতা মন্ত্রী যুক্ত রয়েছেন এই দুর্নীতির সঙ্গে, তা জানতে উদ্গ্রীব বঙ্গের ওয়াকিবহল মহল। ক্যামেরায় গোপাল সেন, মদন সরকার, জ্যাকি সিং এর সঙ্গে শুভজিৎ দে, সৌভিক গিরি এবং রেশমি দাসের রিপোর্ট, calcutta news.